এখন শুরু হতে চলেছে ভূতের ঘটনা।
অন্ধকার গ্রাম, জনমানবহীন পথ, ভগ্ন কবরস্থান, পুরনো অশ্বত্থ গাছ। সেই গাছের ফাঁকি দিয়ে শীতল বাতাসে বয়ে আসে অদ্ভুত শব্দ। মাঝরাতে শোনা যায় কারো কান্না, কারো চাপা হাসি, আবার কখনো অচেনা শ্বাস প্রশ্বাস। গ্রামের মানুষ এই রাস্তা এড়িয়ে চলে সূর্য ডোবার আগেই, কারণ এই পথেই ঘটে গেছে শত শত রহস্যময় মৃত্যু। কেউ খুন হয়নি, কাউকে কেউ হত্যা করেনি, কিন্তু লোকেরা অদৃশ্য আতঙ্কে মারা গেছে। গ্রামের নাম বিন্নাপুর। এক সময় এখানে ধনী জমিদারের বিশাল প্রাসাদ ছিল। জমিদার প্রতি হিংসা পরায়ণ নিষ্ঠুর, অসংখ্য প্রজাকে মেরে সেই প্রাসাদ গড়েছিলেন। কথিত আছে, সেই মৃত প্রজাদের আত্মা আজও সেই প্রাসাদের ভগ্ন দেয়ালে বন্দী। রাতে কেউ যদি সেই প্রাসাদের দরজা ছোঁয়, তাহলে শোনা যায় ভাঙ্গা কাচের মতো চিৎকার। জানালার ফাঁকি দিয়ে কেউ হাত নাড়ে, কিন্তু সেখানে কেউ নেই। গ্রামের শিশু থেকে বৃদ্ধ সকলেই জানে, জমিদারের বাড়ি মানে মৃত্যু। চার বন্ধু সোহেল, মালেক, শিপন, শামীম, তাদের বয়স কেবল 20-র কোঠায়। কৌতূহল আর দুঃসাহসে ভরপুর। শুনেছিল জমিদারের বাড়ির ভেতর লুকিয়ে আছে সোনা রূপার গুপ্তধন। তারা ঠিক করলো মাঝরাতে যাবে। গ্রামের মানুষ থামাতে চাইল, কিন্তু তারা হাসতে হাসতে বলল, ভূত বলে কিছু নেই, সব কুসংস্কার। সেই রাতেই চারজন হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। চাঁদহীন আকাশ, দিগন্ত জোড়া নীরবতা, পথে শুধু শিয়ালের হুক্কা হুয়া ডাক। প্রাসাদের বিশাল দরজা আজও দাঁড়িয়ে আছে, কিন্তু জং ধরে কালচে হয়ে গেছে। দরজা ঠেলে খোলার মুহূর্তে ভেতর থেকে যেন শত শত মানুষের গুঙ্গানি ভেসে এলো। চার বন্ধু থমকে দাঁড়ালো, কিন্তু সাহসে দেখিয়ে ভেতরে প্রবেশ করলো। দেয়ালে টর্চের আলো ফেলতেই দেখা গেল অর্ধেক মুছে যাওয়া রক্তের দাগ, মেঝেতে শিকল, লোহার হাত কড়া ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সেই ভাঙ্গা সিঁড়ি বেয়ে উপরে উঠতেই অদ্ভুত কণ্ঠস্বর শোনা গেল, ফিরে যাও, ফিরে যাও। শিপন বলল, এটা বাতাসের শব্দ। কিন্তু পরক্ষণেই তার হাতের টর্চ নিভে গেল। ঘর অন্ধকার। অন্ধকারের মধ্যে হঠাৎ সাদা পোশাকের এক নারীকে দেখা গেল। তার চোখ নেই, শুধু ফাঁকা গর্ত।
সে কাঁদতে কাঁদতে চারপাশে ঘুরতে লাগলো। মালেক চিৎকার করে দৌড় দিল, কিন্তু সে যত দৌড়ায় একই জায়গায় ঘুরপাকি খেতে থাকে, যেন প্রাসাদ তাকে বন্দি করে রেখেছে। হঠাৎ করিডোরের ভেতর থেকে শব্দ এলো, শিকল টেনে আনার মতো ভারী আওয়াজ। দেয়াল থেকে একে একে বেরিয়ে এলো ছায়ামূর্তি। তাদের দেহ নেই, মুখ নেই, শুধু চোখ আর বিকৃত হাসি। শামীম জ্ঞান হারিয়ে পড়ে গেল। সোহেল তাকে টেনে তুলতে গিয়ে দেখল তার শরীরের নিচে থেকে রক্ত গড়িয়ে আসছে, কিন্তু কোথাও থেকে রক্ত আসছে তা বোঝা গেল না। প্রাসাদের উপরের তলায় ছিল একটি কালো কক্ষ। লোকেরা বলে জমিদার এখানে প্রজাদের নির্যাতন করত। চারজন সেই কক্ষে প্রবেশ করল। ভেতরে গিয়ে দেখল মাঝখানে একটি ভাঙ্গা পালঙ্ক, তার উপর শুকিয়ে যাওয়া দেহের কঙ্কাল। হঠাৎ কঙ্কালের চোখ দুটি লাল হয়ে উঠল। কঙ্কাল দাঁড়িয়ে গেল আর কর্কশ কণ্ঠে বলল, তোমরা এসেছো, তোমরা বন্দি হবে। চার বন্ধু দৌড়াতে লাগলো, কিন্তু প্রাসাদের প্রতিটি দরজা বন্ধ হয়ে গেল, প্রতিটি জানালা লোহার জালে আটকে গেল। অবশেষে চারজন বুঝল তাদের ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। এক এক করে তাদের নিখোঁজ হতে শুরু করলো। কারো চিৎকার থেমে গেল মাঝপথে, কারো দেহ অদৃশ্য হয়ে গেল দেয়ালের ভেতর। শেষে সোহেল একাই বেঁচে রইল। সেই বাইরে দৌড়ে গেল, কিন্তু ভোর হলে দেখা গেল প্রাসাদের দরজায় ঝুলছে তার মাথা, চোখ ফাঁকা, মুখ খোলা আর ঠোঁটে অদ্ভুত হাসি। আজও বিন্নাপুর গ্রামের মানুষ রাত নামলেই প্রাসাদের দিকে তাকাতে ভয় পায়, কারণ মাঝরাতে কেউ হাঁটলে শোনা যায় চারটি কণ্ঠ একসাথে ডাকছে, আমাদের সাথে এসো। আর যারা সেদিকে যায় তারা আর কখনো ফিরে আসে না।